একটা কথা জানেন তো, বাঘ অনেক শক্তিশালী। জঙ্গলে প্রায় সমস্ত প্রাণী বাঘকে ভয় পায়, কিন্তু বাঘ মাঝে মাঝে এটা ভুলে যায় যে একদল মৌমাছি তাকে হারাতে পারে। নেপোলিয়ন থেকে শুরু করে হিটলার, এরা প্রত্যেকে ভীষণ শক্তিশালী ছিল, কিন্তু তারপরও এরা দুজনেই রাশিয়ার কাছে হেরে গিয়েছিল। তবে আজ কেন এ প্রসঙ্গ তুললাম সেটাই এবার বলি। গত তিরিশে মার্চ donald trump হুঙ্কার দিয়েছে যে তিনি ইরানের উপর এমনভাবে বোমা বর্ষণ করবেন যে iran কখনো স্বপ্ন ভাবতে পারেনি। এক কথায় তিনি ইরানকে ধ্বংস করে দেবেন। কিন্তু এটা কি আদৌ সম্ভব? iran তথা পারস্য সভ্যতা পৃথিবীর সবচাইতে প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটা, আর আকারের দিক থেকে iran পাকিস্তানের প্রায় দ্বিগুণ। কিন্তু গত পাঁচশো বছর ধরে রোমান সাম্রাজ্য থেকে শুরু করে আরব, মঙ্গোলিয়া, তুর্কি, রাশিয়া, এমনকি ব্রিটেনও কোনো না কোনো সময় ইরানকে অ্যাটাক করেছিল আর এই দেশটাকে দখল করার চেষ্টা করেছিল। কিন্তু অবাক করা বিষয়, এরা কিন্তু কেউই ইরানকে সম্পূর্ণভাবে দখল করতে পারেনি। আর আপনারা নিশ্চয় জানেন যে ইতিহাসে এই পারস্য সাম্রাজ্য কতটা শক্তিশালী ছিল। ইভেন সাদ্দাম হোসেনও প্রায় আট বছর ধরে যুদ্ধ করার পরেও ইরানকে জয় করতে পারেনি। তো এখন প্রশ্ন হচ্ছে কেন? আজকের দিনে দাঁড়িয়ে ইরানের ওপর একের পর এক পশ্চিমা বিশ্ব স্যাংশন লাগাচ্ছে, কিন্তু তারপরও iran পশ্চিমা দেশগুলো চোখ রাঙানি ভয় পাচ্ছে না। তাহলে শুধু কি মিলিটারি পাওয়ার, নাকি ইরানের এই শক্তির পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? তো বন্ধুরা, আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আজ আপনাদের সাথে ইরানের পক্ষ থেকে, মানে ইরানের দিক থেকে আলোচনা করব যে ইরানকে জয় করা এত কেন কঠিন, আর যদি সত্যি সত্যি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে কি আমেরিকা ইরানকে ধ্বংস করতে পারবে? আর একটা কথা আপনাদের কাছে বলতে চাই, ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক। ইরানের শক্তির সবচাইতে বড় কারণ হলো এর জিওগ্রাফি, মানে এর ভৌগোলিক অবস্থান। ইরানের দক্ষিণ পশ্চিম দিকে প্রায় বর্ডার ঘেঁষে রয়েছে জ্যাগ্রোস পর্বতশ্রেণী, যেটা দৈর্ঘ্য প্রায় এক হাজার ছয়শো কিলোমিটার। এটি ইরানের উপকূলরেখা থেকে শুরু করে ইরাক আর তুর্কি পর্যন্ত বিস্তীর্ণ। এই বিরাট যে পর্বতশ্রেণীটা রয়েছে, এটি ইরানের জন্য একটা প্রাকৃতিক রক্ষা কবচ হিসাবে কাজ করে।
এছাড়া এ পুরো এলাকাটা একেবারে পুরো পাথরে, আর এটাকে সহজে কিন্তু ক্রস করা যায় না। আবার এই স্থানে থাকা খুজেস্তান প্রদেশে ইরানের সবচেয়ে বড় তেলের ভাণ্ডার রয়েছে। উনিশশো উনআশি সালে যখন ইরানের ইসলামিক রেভলিউশন হয়েছিল, সেই সুযোগে উনিশশো আশি সালে সাদ্দাম হোসেন ইরানকে হামলা করেছিল। দেখুন, সাদ্দাম হোসেনের প্ল্যানটা কিছুটা এরকম ছিল যে তারা প্রথমে খুজেস্তানে থাকা যে তেলের ভাণ্ডার ছিল সেগুলোকে কবজা করবে, আর তারপর এখান থেকে একটু একটু করে তারা ইরানের ভেতরের দিকে ঢুকে যাবে, মানে বাকি শহরগুলোকে ক্যাপচার করবে। আর শেষ পর্যন্ত তারা যখন ইরানকে দখল করে নেবে, ইরানে যে ইসলামিক রেভলিউশন হয়েছিল সেই রেভলিউশনকে তারা থামিয়ে দেবে। কারণ সেই সময় ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি বাকি আরব দেশগুলোতেও ইসলামিক রেভলিউশনে ডাক দিয়েছিল। ফলে ইরানের ইসলামিক রেভলিউশনারি, যেটাকে আরব কান্ট্রিগুলো একটা থ্রেট হিসাবে দেখছিল, তারা চাইছিল ইরানের এই বিপ্লবের আঁচ যেন কোনোভাবেই তাদের দেশ পর্যন্ত না পৌঁছায়। এই সময় আরব দেশগুলো ছাড়াও ব্রিটেন এবং আমেরিকাও সাদ্দাম হোসেনকে হেল্প করছিল। ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে পশ্চিমা দেশ প্রায় সবাই সাহায্য করছিল। যুদ্ধের শুরুর দিকে সাদ্দাম হোসেন ইরানের উপর বম্বিং করে, আর বম্বিংয়ের উদ্দেশ্য এটাই যে একটা দেশে যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সেগুলোকে পুরোপুরিভাবে ডিস্ট্রয় করে দেওয়া। কিন্তু আপনি যদি একটা দেশকে দখল করতে চান, সেটাকে ক্যাপচার করতে চান, তাহলে কিন্তু আপনাকে সামরিক অভিযান করতেই হবে। প্রথম দু বছরের মধ্যে ইরাকের আর্মি ইরানের পশ্চিম দিকে এলাকাসহ কিছু স্থান দখল করে নিয়েছিল, কারণ এই সময় বাগদাদ থেকে ইরাকি আর্মির কাছে খুবই সহজেই সাপ্লাই পৌঁছে দেওয়া যেত। কিন্তু তারা যখন ইরানের আরও ভেতরের দিকে ঢুকে যায় তখন তারা ব্যর্থ হয়। তবে কারণ কি? কারণ হলো তাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল জ্যাগ্রোস পর্বতশ্রেণী। ইরাকি সেনারা অনেক চেষ্টা করেও এই পাহাড়কে ক্রস করে ইরানের বেশি ভেতর পর্যন্ত ঢুকতে পারেনি। উল্টে ইরানের আর্মিরা অ্যাটাক করতে করতে ইরাকের অনেক ভেতরে ঢুকে পড়েছিল। কিন্তু ঠিক ওখানেই ইরানকে আবার একটা অন্য প্রবলেম ফেস করতে হয়, কারণ ইরানের সমস্ত ডিপো আর প্রধান প্রধান শহরগুলো সে সবগুলোই ছিল জ্যাগ্রোস পর্বতের ঠিক উল্টো দিকে, আর সেখান থেকে সেনাদের কাছে সময় মতো সাপ্লাই পৌঁছে দেওয়াটা ভীষণই কঠিন কাজ ছিল। আর এই কারণেই প্রায় আট বছর ধরে চলা যুদ্ধে আলটিমেটলি কোনো রেজাল্টই বের হয়নি। মানে এই দুইটি দেশ কোনো দেশেরই এক ইঞ্চি বর্ডার চেঞ্জ করতে পারেনি। তো আজকের দিনে দাঁড়িয়ে donald trump তো বলছেন ঠিকই যে তিনি ইরানের উপর বম্বিং করবে, ইরানকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে, কিন্তু তাতে সাময়িকভাবে ইরানের ক্ষতি ছাড়া আর কিন্তু কোনো লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। মানে এখানে শুধু বম্বিং করে ইরানকে দখল করা বা এখানে সরকারের পরিবর্তন করা কিন্তু একেবারেই সম্ভব নয়।
তো এবার এটা তো গেল পশ্চিমের কথা। ইরানের উত্তর দিকে রয়েছে ক্যাসপিয়ান সাগর। এই সাগর পেরিয়ে ইরানের ভিতর ঢুকতে গেলে মুখোমুখি হতে হবে এলবোর পর্বতশ্রেণীর সাথে। আর জ্যাগ্রোস পর্বতমালার মতন এই এলবো ইরানকে প্রোটেকশন দিয়ে যাচ্ছে। ইরানের এই শক্তির পেছনে আরও একটা বড় অস্ত্র হলো ইরানের ডাইভার্সিটি। যদিও এক একটা দেশের ক্ষেত্রে এটা মাঝে মধ্যে দুর্বলতার কাজ করে, কিন্তু iran খুবই চালাকি করে এটাকে নিজেদের হাতিয়ার বানিয়ে নিয়েছে। আপনি যদি ইরানের পপুলেশনের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে প্রায় নয় কোটি মানুষ রয়েছে, যার মধ্যে বাষট্টি পার্সেন্ট মানুষ হচ্ছেন পার্সিয়ান, ষোলো পার্সেন্ট রয়েছেন আজারিয়ান, আর দশ পার্সেন্ট রয়েছে কুর্দি আর বাকি, আর বারো পার্সেন্ট বালোচ, আরব আর তুর্কি রয়েছেন। আর এটা প্রত্যেকেই নিজেদের একটা আলাদা দেশ দাবি করে। যেমন ধরুন পাকিস্তানের বালোচ এবং ইরানের বালোচরা একজোট হয়ে বালোচিস্তান নামে একটা নতুন দেশ তৈরি করতে চায়। আবার ধরুন iran এবং ইরাকের কুর্দি পপুলেশন একজোট হয়ে কুর্দিস্তান নামের একটা আলাদা দেশ তৈরি করতে চায়। এক কথায় ইরানে বিভিন্ন জাতি রয়েছে, তারা আলাদা আলাদা দেশ দাবি করে। এছাড়া ইরানের অর্থনীতি খুব একটা যে ভালো তা কিন্তু নয়। এখানে দরিদ্রতা দিন দিন বেড়েই চলেছে, বেকারত্ব বাড়ছে। তবে প্রত্যেকটা গোষ্ঠীকে iran একজোট করে রেখেছে একটা কমন কজ দিয়ে। ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি এদের সবার কাছে নিজেদের দুঃখ দুর্দশার জন্য পশ্চিমা বিশ্বকে দায়ী করেন। এমনকি সরকারের নিজেদের কোনো ভুলের দায় তারা পশ্চিমাদের ওপর চাপিয়ে দেন। অন্যদিকে ইসলাম ধর্ম দিয়ে তারা একটা ব্রাদারহুডের মত ছড়িয়ে দিয়েছে, যাতে করে কোনো জাতি নিজেকে আলাদা মনে না করে। আর এই কারণে ভবিষ্যতে যদি কোনো দেশ ইরানকে আক্রমণ করে তাহলে আয়াতুল্লাহ আলী খামেনি খুবই সহজেই এদের সবাইকে একজোট করে রাখতে পারবে। এবার কথা বলা যাক ইরানের সবচাইতে বড় হাতিয়ার মিলিটারি পাওয়ার নিয়ে। উনিশশো উনআশি সালে ইসলামিক রেভলিউশন হওয়ার আগ পর্যন্ত iran একটা লিবারেল কান্ট্রি ছিল, আর সেই সঙ্গে iran আমেরিকার একটা বড় বন্ধু ছিল। iran এবং আমেরিকার বন্ধুত্ব তখন এতটাই ভালো ছিল যে আমেরিকা ইরানকে মিলিটারি জেট সাপ্লাই করত, এবং আজকের দিনও iran উনিশশো সত্তর সালের বেশ কিছু আমেরিকান ফাইটার জেট এবং হেলিকপ্টার ইউজ করে। তবে সাদ্দাম হোসেন যখন ইরানকে আক্রমণ করেছিল তখন বুঝতে পারে ভবিষ্যতে যুদ্ধ হলে আরব দেশগুলো তাকে কোনোভাবেই হেল্প করবে না, তাই iran নিজস্ব মিসাইল সিস্টেম ডেভেলপ করে। আর বর্তমানে মিডল ইস্টে iran সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে একটা।
ইরানের সামরিক বাহিনী দুই ভাগে বিভক্ত। ইরানিয়ান আর্ম ফোর্স, এটা মূলত দেশের প্রতিরক্ষা বাহিনী, যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী রয়েছে। এছাড়া রয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি, এটা ইরানের সবচেয়ে শক্তিশালী এবং স্বাধীন সামরিক বাহিনী। ইরানের ভেতরে যদি সরকারের বিরুদ্ধে কোনো বিদ্রোহ হয়, কোনো প্রদেশ যদি যুদ্ধ করতে চায়, তাহলে সামাল দেওয়ার জন্য ইরানের সরকার আইআরজিসিকে ব্যবহার করে। ইরানের মোট আর্মির সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার। তাদের কাছে তিন লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ ফোর্স রয়েছে। এছাড়া রয়েছে চার হাজারের বেশি ট্যাঙ্ক, রয়েছে আর্মার ভেহিকেল, যার মধ্যে রয়েছে Russian made T seventy two Iranian Zulfiqar tank, শক্তিশালী মাল্টিপল রকেট লঞ্চার। এছাড়া ইরানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল ব্যালিস্টিক ক্রুজ মিসাইল, যার মধ্যে রয়েছে লং রেঞ্জের সাহাব থ্রি, যার রেঞ্জ প্রায় দু হাজার কিলোমিটার, যেটা অনায়াসে israel এবং আমেরিকার সেনাঘাঁটিগুলোতে আঘাত করতে পারবে। এমনকি রয়েছে সিজেল টু মিসাইল, যার রেঞ্জ প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার। অন্যদিকে ইরানের ড্রোন প্রযুক্তিও কিন্তু বাকি দেশগুলোর থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে। সাহেদ ওয়ান থ্রি সিক্স এটা একটা কামাকাজি ড্রোন, যেটা ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যবহার করেছিল। এছাড়া রয়েছে মোজাহার সিক্স, যেটা অ্যাটাক এবং নজরদারির জন্য ব্যবহার করা হয়। এছাড়া ইরানের কাছে আরও বেশ কিছু কামাকাজি ড্রোন রয়েছে। ফাইটার জেট বলতে গেলে ইরানের কাছে বর্তমানে রয়েছে এস ইউ থার্টি ফাইভ, যেটা তারা রিসেন্টলি রাশিয়ার কাছ থেকে কিনেছে। এগুলো ছাড়াও এস থ্রি হান্ড্রেডের মতন মিসাইল ডিফেন্স সিস্টেম রয়েছে। এছাড়া রয়েছে নৌবাহিনী। আপনাদেরকে বলে দিই, ক্যাসপিয়ান সি থেকে শুরু করে গলফ অফ ওমান এবং পার্সিয়ান সিতে iran সবসময় নিজেদের শক্তিশালী নৌবাহিনীকে মোতায়েন করে রাখে। এগুলো তো আমি ইরানের মিলিটারি পাওয়ারের কথা বললাম। এছাড়া ইরানের মিসাইলের রেঞ্জের মধ্যে দুইটা ইম্পর্টেন্ট লোকেশন রয়েছে, স্ট্রেট অফ হারমাজ এবং বাবার মান্দিব স্ট্রেট। এই দুটা জায়গায় কিন্তু বিশ্বের সবথেকে ইম্পর্টেন্ট ট্রেড রুট। এবার আজকের দিনে যদি ইরানের ওপর কোনো রকম অ্যাটাক করা হয়, তাহলে iran কিন্তু চাইবে এই দুইটা জায়গায় ব্লক করে দিয়ে সম্পূর্ণ ওয়ার্ল্ড ট্রেডকে ডিস্টার্ব করে দিতে। আর যদি এমনটা হয় তাহলে এর প্রভাব কিন্তু গোটা বিশ্বে পড়বে। চলুন এবার কথা বলা যাক ইরানের প্রক্সি অফ রেজিস্ট্যান্স নিয়ে। ইরানে ইসলামিক রেভলিউশন হওয়ার পর iran বুঝতে পারে যে তাদেরকে বেঁচে থাকতে হলে, তাদেরকে সার্ভাইভ করতে হলে একটা আলাদা আইডিওলজি থাকতে হবে, আর এটাকে দেশের বাইরে ছড়িয়ে দিতে হবে। কারণ iran এবং তার সবচেয়ে বড় শত্রু ইসরায়েলের মধ্যে যে দেশগুলো রয়েছে সবগুলো ছিল কিন্তু আরব কান্ট্রি, আর এরা সবাই একসময় সাদ্দাম হোসেনকে হেল্প করেছিল ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে। তাই ইসরায়েলকে এবং আরব কান্ট্রিগুলোকেও জব্দ করার জন্য iran এমন একটা প্ল্যানিং করে যাতে সে কন্টিনিউয়াসলি তার শত্রুদের থ্রেট দিতে পারে।
iran এমন সব দলগুলোকে সাপোর্ট করতে থাকে যারা সবসময় ইরানের পক্ষ থেকে যুদ্ধ করবে। যেমন ধরুন ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার ফাতেমি ব্রিগেড আর ইয়ামিনের হুতি। এ পুরো নেটওয়ার্ককে বলা হয় প্রক্সি অফ রেজিস্ট্যান্স। তবে আমেরিকা এটাকে অ্যাক্সিস অফ ইভেল মানে শয়তানের ত্রিভুজ বলে। iran একটা নিউক্লিয়ার বোমা বানানোর খুব কাছাকাছি পৌঁছে গেছে। এই কারণে আমেরিকা এবং israel বারবার চেষ্টা করছে ইরানকে অ্যাটাক করতে। এবার যদি আমেরিকা ইরানের উপর বম্বিং শুরু করে দেয়, সেই সময় iran তাদের এই নিউক্লিয়ার বোমা বানানোর প্রসেসটাকে আরও দ্রুত করে দেবে। এর ফলে আমেরিকা অজান্তেই ইরানকে একটা নিউক্লিয়ার শক্তিধর দেশ হিসাবে গড়ে তুলতে পারে। এগুলো ছাড়াও বেশ কিছু জিওপলিটিক্যাল সিনারিও রয়েছে, কারণ আজকের দিনে বেশ কিছু দেশ এমন রয়েছে যারা চায় না যে iran ধ্বংস হয়ে যাক, যার মধ্যে রাশিয়া এবং চীন রয়েছে। মিডল ইস্টে আমেরিকান প্রভাব কমানোর জন্য iran একটা মিডিয়েটর হিসেবে কাজ করে। তাই ভবিষ্যতে যদি ইরানের ওপর অ্যাটাক করা হয়, তাহলে রাশিয়া এবং চীন এবং নর্থ কোরিয়াও ইরানকে হেল্প করবে। ইভেন ভারতের জন্য ইরানের শান্ত থাকাটা ভীষণ জরুরি। ভবিষ্যতে ভারত ইউরোপ এবং ভারতের মধ্যে ইকোনমিক করিডোর তৈরি করতে চায়, আর সেই ইকোনমিক করিডোরের ট্রেড রুটটা ইরানের উপর দিয়ে যাবে। আর ভারত ইরানের চাবাহার পোর্টে অনেক টাকা ইনভেস্ট করেছে এবং ভবিষ্যতে ভারত চাইবে iran থেকে সস্তায় তেল কিনতে, যেটা ভারতের অর্থনীতিতে ভীষণ হেল্পফুল হবে। আশা করি বুঝতে পারছেন জিও প্রক্সি ওয়ার এই সব কিছুর দিক থেকে iran বেশ শক্তিশালী। কিন্তু যুদ্ধের ময়দানে একেবারে আলাদা হয়। বড় বড় মিলিটারি জেনারেলদের প্ল্যান একদম ফেল হয়ে যায় অ্যাকচুয়াল যুদ্ধে। আর আজ আমেরিকা ইরানের উপর বম্বিং করলে iran তার জবাব দিতে পারবে কি না, তাদের অর্থনীতি ভেঙে পড়বে কি না, এগুলো অনুমান করা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের কাছে। কারণ রাশিয়া যখন ইউক্রেনে অ্যাটাক করেছিল তখন সবাই অনুমান করেছিল যে যুদ্ধ হয়তো বেশি দিন টিকবে না, কিন্তু আজ দেখুন প্রায় তিন সাড়ে তিন বছর পার হতে চলল, যুদ্ধ এখনও চলছে। এমনকি আমেরিকা এত শক্তিশালী হওয়ার পরেও ভিয়েতনাম এবং আফগানিস্তান থেকে তাদেরকে পালাতে হয়েছে। তবে এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।